ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিল আরও ছয় দেশ। হামাসের বিরুদ্ধেও দেশগুলোর অবস্থান স্পষ্ট। যুদ্ধ শেষ না হতেই গাজা শাসনের পরিকল্পনা প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের। ক্ষমতা পাওয়ার পর এক বছরের মধ্যে নির্বাচন আয়োজনের ঘোষণা। টানা বৃষ্টিতে আকস্মিক বন্যায় বিপর্যস্ত কলকাতা, অন্তত পাঁচ জনের মৃত্যু। বহু মণ্ডপ ক্ষতিগ্রস্ত হওয়ায় দুর্গাপূজা নিয়ে শঙ্কা।
ফিলিস্তিন দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের লক্ষ্যে যৌথভাবে সম্মেলনটির আয়োজন করে ফ্রান্স ও সৌদি আরব। সেখানেই ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয় আরও ছয় দেশ। সর্বপ্রথম এই ঘোষণা দেয় ফ্রান্স। প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন জানান, দুই রাষ্ট্রভিত্তিক সমাধানের আশা বাঁচিয়ে রাখতে এগিয়ে আসতে হবে সবাইকে।
Juillet dernier, l'accélération des événements est terrible.
সময় এসেছে মধ্যপ্রাচ্যের জন্য আমার দেশের ঐতিহাসিক প্রতিশ্রুতির প্রতি অনুগত প্রকাশ করার, যা ইসরায়েলি ও ফিলিস্তিনি জনগণের মধ্যে শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে।
Et au point où nous en sommes, il est à craindre que les accords d'Abraham et le camp des Juifs soient remis en cause par l'action d'Israël et que la paix devienne impossible pour longtemps au Moyen-Orient.
আমি ঘোষণা করছি, আজ থেকে ফ্রান্স ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিচ্ছে।
Il pèse donc sur nous une responsabilité historique.
একই দিন ফিলিস্তিনকে স্বীকৃতি দেয় আরও পাঁচ দেশ, বেলজিয়াম, লুক্সেমবার্গ, মাল্টা, অ্যান্ডোরা এবং মোনাকো। তবে সার্বভৌমত্বের স্বীকৃতি দিলেও হামাস বিরোধী কঠোর বার্তা দিয়েছে দেশগুলো। একই সাথে চেয়েছে ইসরায়েলের সুরক্ষাও।
However, is the worst possible outcome for Hamas.
দুই রাষ্ট্রভিত্তিক সমাধান হামাসের জন্য সম্ভাব্য সবচেয়ে খারাপ ফলাফল।
It is not what they want to see.
তারা এটি দেখতে চায় না।
They want to see Israel wiped off the map.
ইসরায়েলকে মানচিত্র থেকে মুছে ফেলতে চায় তারা।
Malta and our allies want to see Hamas wiped out.
মাল্টা এবং আমাদের মিত্ররা হামাসকে নিশ্চিহ্ন করতে চায়। কখনোই ভুলে যাওয়া উচিত নয়, Hamas শান্তি প্রচেষ্টার বিরোধিতা করেছিল।
You must never forget that Hamas openly and violently opposed.
স্বীকৃতি দানকারী দেশগুলোর এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছে জর্ডান সহ বেশ কয়েকটি আরব দেশ।
Un engrenage, nous la condamnons sans aucune.
রোববার ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসাবে একযোগে স্বীকৃতি দেয় তিন প্রভাবশালী দেশ যুক্তরাজ্য, কানাডা ও অস্ট্রেলিয়া। পরে সে তালিকায় নাম লেখায় পর্তুগাল। এ নিয়ে ফিলিস্তিনকে স্বীকৃতি দেয়া দেশের সংখ্যা দাঁড়ালো একশো সাতান্নতে। পুরো বিশ্বের আশি শতাংশেরও বেশি দেশ রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিলেও এখনও জাতিসংঘের পূর্ণাঙ্গ সদস্যপদ পায়নি ফিলিস্তিন। অনিক রহমান, যমুনা নিউজ।
হয় পতাকাটি। সোমবার ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেয় ফ্রান্স। এই স্বীকৃতিকে স্বাগত জানাতে নানা আয়োজন দেখা যায় রাজধানী জুড়ে। এদের প্রায় পঞ্চাশটি ফরাসি সিটি হলের কর্মকর্তারা ফিলিস্তিনের পতাকার রঙের পোশাক পরেন।
প্রায় দুবছর ধরে গাজা জুড়ে তাণ্ডব চালালেও ইসরায়েলের বিরুদ্ধে খুব বেশি সোচ্চার হতে দেখা যায়নি ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসকে। উল্টো পশ্চিম তীরে বিভিন্ন সময় ফিলিস্তিনিদের বিরুদ্ধে ব্যাপক ধরপাকড় চালিয়েছে আব্বাস প্রশাসন। গত দেড় যুগ ধরে পশ্চিম তীর শাসন করছেন মাহমুদ আব্বাস। তার শাসন আমলে নিয়মিতই ফিলিস্তিনিদের ওপর আগ্রাসন চালিয়ে আসছে ইসরায়েলি বাহিনী। এক লাখ পনেরো হাজার থেকে বেড়ে অঞ্চলটিতে অবৈধ ইহুদি অধিবাসীর সংখ্যা এখন সাত লাখ পঞ্চাশ হাজার। নতজানু হয়ে ক্ষমতা আঁকড়ে থাকলেও তার জনপ্রিয়তা এখন তলানিতে। পশ্চিম তীরে আব্বাসের শাসন নিয়ে রয়েছে ব্যাপক বিতর্ক। এখন হামাসকে বিতাড়িত করে গাজাতেও নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চান এই রাজনীতিবিদ। সৌদি আরব ও ফ্রান্সের যৌথ উদ্যোগে জাতিসংঘের সাধারণ পরিষদে আয়োজিত বিশেষ সম্মেলনে দেয়া ভিডিও বার্তায় হামাসকে অস্ত্র সমর্পণের আহ্বানও জানান তিনি।
الجهة الوحيدة المؤهلة لتحمل المسؤولية الكاملة عن الحكم والأمن في غزة عبر لجنة انتقالية مؤقتة مرتبطة بالحكومة الفلسطينية في الضفة الغربية بدعم ومشاركة.
পশ্চিম তীরের ফিলিস্তিন সরকারই গাজার শাসন ও নিরাপত্তার পূর্ণ দায়িত্ব নেওয়ার একমাত্র যোগ্য সংস্থা, যাতে আরব ও আন্তর্জাতিক মহলের সমর্থন এবং অংশগ্রহণ থাকবে। গাজা শাসনে হামাসের কোনো ভূমিকা থাকবে না। অন্যান্য দলগুলোর পাশাপাশি তাদেরও ফিলিস্তিনি কর্তৃপক্ষের কাছে অস্ত্র হস্তান্তর করতে হবে।
এ সময় ইসরায়েলি দখলদারিত্বের নিন্দা জানানোর পাশাপাশি হামাসেরও সমালোচনা করেন ফিলিস্তিনি প্রেসিডেন্ট।
نريد دولة واحدة غير مسلحة، قانونا واحدا، قوات أمن فرعية واحدة.
আমরা দখলদারিত্বের প্রতি নিন্দা পুনর্ব্যক্ত করছি। একই সাথে বেসামরিক নাগরিকদের হত্যা ও বন্দী করার নিন্দা জানাই, যার মধ্যে দু হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাস যা করেছিল তাও অন্তর্ভুক্ত।
نؤكد إدانتنا لجرائم الاحتلال، كما ندين قتل وأسر المدنيين بما في ذلك.
আমরা ইসরায়েলকে রক্তপাত বন্ধ করে এই অঞ্চলে শান্তি নিশ্চিতের জন্য অবিলম্বে আলোচনার টেবিলে বসার আহ্বান জানাচ্ছি।
যুদ্ধ থামার এক বছরের মধ্যে গাজায় প্রেসিডেন্ট ও পার্লামেন্ট নির্বাচন আয়োজনের প্রতিশ্রুতি দিয়েছেন মাহমুদ আব্বাস। নির্বাচিত প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তরের লক্ষ্যে তিন মাসের মধ্যে অন্তর্বর্তীকালীন সংবিধান প্রণয়নের ঘোষণাও দেন তিনি। নির্বাচিত প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তরের লক্ষ্যে তিন মাসের মধ্যে অন্তর্বর্তীকালীন সংবিধান প্রণয়নের ঘোষণাও দেন তিনি। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তির অপরাধে তিন ব্যক্তিকে প্রকাশ্যে মৃত্যুদণ্ড দিল ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। ইসরায়েলের সবচেয়ে বেশি হামলার শিকার গাজা সিটির আল শিফা হাসপাতালের সামনেই এই মৃত্যুদণ্ডাদেশ কার্যকর করে হামাস। এরই মাঝে ছড়িয়ে পড়েছে ঘটনাটির ভিডিও ফুটেজ, যেখানে দেখা যায় হাত ও চোখ বেঁধে বসানো হয়েছে তিন গুপ্তচরকে। তাদের চারপাশে অবস্থান করছে হামাসের সশস্ত্র শাখা কাশেম ব্রিগেডের পাঁচ সদস্য। এই ঘটনা দেখতে আসা মানুষের উদ্দেশ্যে বর্বর ইসরায়েলের সাথে কাজ করা তাদের গুপ্তচর বৃত্তির অপরাধের সাজা বিনা বাক্যে মৃত্যু বলে চিৎকার করে হুঁশিয়ারি দেয় তারা। এরপরই তাদের গুলি করে গুলি করে সশস্ত্র গোষ্ঠীর সদস্যরা।
উৎক্ষেপণ করা হয়েছে ক্ষেপণাস্ত্রটি। আনুষ্ঠানিকভাবে কোনো দায় স্বীকার না করলেও ধারণা করা হচ্ছে বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি মিসাইল পরীক্ষাটি চালিয়েছে। স্বল্প থেকে দূরপাল্লার উন্নত ক্ষেপণাস্ত্র প্রযুক্তিতে সমৃদ্ধ ইরানের সমর ভান্ডার। আলোচিত ক্লাস্টার মিউনিশনযুক্ত মিসাইল রয়েছে তেহরানের কাছে। ধারণা করা হয় মধ্যপ্রাচ্যে সবচেয়ে বেশি সংখ্যক ক্ষেপণাস্ত্রের মজুত ইরানে। বেশ কয়েকজন সঙ্গীত শিল্পী আয়োজকদের কাছে একটি চিঠিতে লেখেন, যেখানে ফিলিস্তিনকে সমর্থন করার জন্য নিক্যাপকে বাদ দেওয়ার আহ্বান জানানো হয়। স্বাক্ষরকারীদের মধ্যে ছিলেন ডুয়া লিপার এজেন্ট ডেভিড লেভি। এর জেরে ডেভিডকে বরখাস্ত করেন জনপ্রিয় এই পপ তারকা।
যখন একাধিক ইউরোপীয় দেশের আকাশসীমা লঙ্ঘনের অভিযোগ ঘিরে উত্তেজনা তুঙ্গে, তখন ডেনমার্ক ও নরওয়ের আকাশসীমায় নজরে এড়ল বড় আকারের অজ্ঞাত ড্রোন। সোমবার কোপেনহেগেন বিমানবন্দরের কাছাকাছি এলাকায় শনাক্ত হয় তিন চারটি ড্রোন। নিরাপত্তা ঝুঁকির কারণে রাত সাড়ে আটটার দিকে বন্ধ করে দেয়া হয় এয়ারপোর্ট। বিপাকে পড়ে প্রায় বিশ হাজার যাত্রী। Flight radar twenty four dot কমের দেয়া তথ্য অনুযায়ী অন্তত পঁয়ত্রিশটি বিমানের গতিপথ ঘুরিয়ে দেয়া হয়। প্রায় চার ঘন্টা পর রাত সাড়ে বারোটার দিকে চালু হয় ফ্লাইট। একই দিন প্রতিবেশী নরওয়ের আকাশেও শনাক্ত হয় একাধিক ড্রোন। নিরাপত্তা ঝুঁকি বিবেচনায় রাত বারোটার দিকে বন্ধ ঘোষণা করা হয় অসলো বিমানবন্দর, যেটি আবার চালু হয় ভোর সাড়ে চারটার দিকে। ড্রোনগুলো সামরিক নাকি বেসামরিক জানা যায়নি এখনও। তবে ব্যক্তিগত ড্রোন এত বড় আকারের হয় না বলেও মন্তব্য করেছেন সংশ্লিষ্টরা। সমন্বয়ের ভিত্তিতে তদন্তের কথাও জানিয়েছে দুই দেশ। সম্প্রতি রাশিয়ার তিনটি মিগ থার্টি ওয়ান এস্তোনিয়ার আকাশসীমায় প্রবেশ করেছে বলে অভিযোগ উঠেছে। এর আগে পোল্যান্ড ও রোমানিয়াও তাদের আকাশসীমায় রুশ ড্রোন শনাক্তের কথা জানিয়েছে, যদিও এসব অভিযোগ অস্বীকার করেছে মস্কো। মঙ্গলবার এই ইস্যুতে ন্যাটোর নর্থ আটলান্টিক কাউন্সিলের বৈঠকের কথা রয়েছে। Dorothy Tasrin, Jamuna news.
Trzeba się dwa razy zastanowić naprawdę, zanim podejmie się decyzję o działaniach, które mogą wywołać już bardzo ostrą fazę konfliktu.
পোল্যান্ডের জন্য হুমকি সৃষ্টি করে এমন যে কোনো কিছু ধ্বংস করা হবে, যেমন রাশিয়ার Drone কিংবা যুদ্ধবিমান।
I dlatego mm, ja jesteśmy tu przede wszystkim w stałym porozumieniu z sojusznikami.
যদি তারা আন্তর্জাতিক নিয়ম লঙ্ঘন করে আমাদের আকাশসীমায় বেআইনিভাবে প্রবেশ করে এবং আমাদের জন্য ঝুঁকি তৈরি করে, তাহলে তা শক্তভাবে প্রতিহত করা হবে।
Jesteśmy gotowi do każdej decyzji, która ma na celu y, unicestwienie obiektów, które
আমি নিশ্চিত আমাদের সকল মিত্র রাষ্ট্রও এ ধরনের পরিস্থিতিতে একই পদক্ষেপ নেবে।
অন্য দেশের নেতারা এবারের অধিবেশনের সভাপতিত্ব করছেন জার্মানির পররাষ্ট্রমন্ত্রী অ্যানালিনা বেয়ারবক। অংশ নিচ্ছেন বিশ্বের একশো চল্লিশটি দেশ ও রাষ্ট্র সরকার প্রধান সহ প্রতিনিধিরা। ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয় এবারের অধিবেশনের সবচেয়ে আলোচিত বিষয়। এছাড়া গুরুত্বপূর্ণ এজেন্ডা রাশিয়া ইউক্রেন যুদ্ধ, মূল পর্বে প্রাধান্য পাবে টেকসই উন্নয়ন, জ্বালানি সংকট ও জলবায়ু পরিবর্তনের মতো বিষয়গুলো। আগামী ত্রিশ সেপ্টেম্বর অধিবেশনের পর্দা নামবে।
মেট্রো চলাচল চরম ভোগান্তিতে জনজীবন। রেল লাইনে বৃষ্টির পানি জমে থাকার কারণে বন্ধ রয়েছে শিয়ালদহ প্রধান ও দক্ষিণ শাখার ট্রেন পরিষেবা। আবহাওয়া বিভাগ জানিয়েছে, বঙ্গোপসাগরের নিম্নচাপের জেরে নিম্নচাপের জেরে হঠাৎ এই ভারী বৃষ্টিপাত। মঙ্গলবারও হালকা থেকে মাঝারি মাত্রার বৃষ্টিপাত চলবে। বৃহস্পতিবার আবার নিম্নচাপের পূর্বাভাস দেওয়া আছে।
Use of this medication while pregnant. So
চিকিৎসা পদ্ধতি নিয়ে মন্তব্য করে ফের বিতর্কের মুখে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump.
take
এবার গর্ভবতী নারী আর শিশুদের চিকিৎসায় বহুল ব্যবহৃত ব্যথানাশক ওষুধ টাইলেনল নিয়ে কোনো রকম প্রমাণ ছাড়াই করেছেন অযৌক্তিক মন্তব্য, যাতে প্রশ্নের মুখে চিকিৎসকদের কয়েক দশকের গবেষণা। টাইলেনল গ্রহণের ফলে তাতে আসক্ত হয়ে পড়বে মানুষ, যার ফলে অটিজমের শিকার হবে গর্ভের শিশু। সোমবার হোয়াইট হাউসের এক সংবাদ সম্মেলনে এক গর্ভবতী নারীর করা প্রশ্নের উত্তরে এমন তথ্য দেন মার্কিন প্রেসিডেন্ট। এই ওষুধ গ্রহণ না করতে সবাইকে কয়েক দফা সাবধানও করেন তিনি।
Don't take Tylenol. Don't take it.
আমি যা সত্যি তাই বলছি, আপনারা Tylenol না খাওয়ার যথাসাধ্য চেষ্টা করুন, না হলে এমন একটা সময় আসবে যখন আপনার এটা থেকে নিজেকে বিরত রাখতে রীতিমতো নিজের সাথে যুদ্ধ করতে হবে।
If you just can't, I mean, it's to fight like hell not to take it. There may be a point where you have to, and that you'll you have to work out with yourself. So don't take Tylenol.
তাই Tylenol খাবেন না।
Other things that
এদিকে অটিজমের চিকিৎসা হিসেবে লিউকোভরিন নামের এক প্রকার ফলিক অ্যাসিড জাতীয় ওষুধ গ্রহণের পরামর্শ দিয়েছে ট্রাম্প প্রশাসন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এরই মাঝে ছড়িয়ে গেছে এ পরামর্শ, যার ফলে ব্যাপক চাহিদা বেড়ে গেছে ওষুধটির। তবে চিকিৎসকদের দাবি, অটিজমের চিকিৎসায় এ ওষুধের কার্যকারিতার কোনো প্রমাণ এখনও পাওয়া যায়নি কোনো গবেষণায়।
You know, we're all trying to understand autism. We're trying to find the causes.
আমরা অটিজম বোঝার চেষ্টা করে যাচ্ছি, এর কারণ বের করার চেষ্টা করছি।
We're trying to find treatments.
অটিজম সৃষ্টিতে Tylenol কোনো রকম প্রভাব ফেলে না, এ বিষয়ে আমাদের কাছে জোরালো প্রমাণ আছে।
Um, and to have, um, you know, these kinds of statements be infused into the conversation is, is unhelpful, and it just provokes anxiety.
এর মাঝে এ ধরনের মন্তব্য একদমই দায়িত্বজ্ঞানহীন। এসব কথা মানুষের উত্তেজনা বাড়িয়ে তুলবে।
চিকিৎসকদের শঙ্কা, মার্কিন প্রেসিডেন্টের কথার প্রভাবে কোনো রকম পরামর্শ ছাড়াই লিউকোভরিন নেওয়া শুরু করবে মানুষ। বলা হচ্ছে, ভুল ওষুধ সেবনের ফলে তৈরি হতে পারে নানা শারীরিক জটিলতাও। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।
ফি আরোপ করেছে ট্রাম্প প্রশাসন। অভিবাসন নীতিতে তার এই নতুন কড়াকড়ি নিয়ে উদ্বেগ দেখা দিয়েছে। বিশেষত শ্রম ব্যয় বেড়ে যাওয়া এবং দক্ষ কর্মী পাওয়া কঠিন হয়ে পড়ার শঙ্কা তৈরি হয়েছে। বিশ্লেষকদের মতে, নতুন ফি কেবল নতুন আবেদনকারীদের ক্ষেত্রে প্রযোজ্য হওয়ায় তাৎক্ষণিক প্রভাব বড় হবে না। তবে তারা সতর্ক করে বলছেন, যুক্তরাষ্ট্রে দক্ষ কর্মীর ঘাটতি দেখা দিলে মজুরি বাড়তে পারে এবং কোম্পানিগুলোর মুনাফা কমে যেতে পারে। শুরু হয় নিন্দা সমালোচনার ঝড়। বিক্ষোভে অংশ নেয় ভক্তরা, প্রতিবাদ জানায় বিভিন্ন অঙ্গনের সেলিব্রিটিরাও। অবশেষে ছয় দিন পর মঙ্গলবার আবারও এবিসি চ্যানেলের পর্দায় ফিরছে জিমি কিমেল লাইভ। ডিজনি কর্তৃপক্ষ জানিয়েছে, উত্তেজনার মধ্যে পরিস্থিতি যেন আরও ঘোলাটে না হয় সে কারণেই তারা শোটি বন্ধের কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন। কিমেলের মন্তব্যে সংবেদনশীলতার অভাব ছিল বলেও স্বীকার করা হয়।
প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ সিসি মিশরের সামরিক শাসনের বিরুদ্ধে এবং গণতন্ত্র ও বাক স্বাধীনতার পক্ষে আওয়াজ তুলে জীবনের বেশিরভাগ সময় কারাগারে কাটিয়েছেন তেতাল্লিশ বছর বয়সী ফাত্তাহ। কয়েক মাস আগে সন্ত্রাসী তালিকা থেকে তার নাম খারিজ করে মিশর সরকার। বহুদিন ধরে তার মুক্তির দাবিতে প্রচারণা চলছিল আন্তর্জাতিক বহু সম্মেলনে। স্থিতি পানিতে তলিয়েছে গোটা শহর, ভূমিধসের খবরও পাওয়া গেছে। উপড়ে পড়েছে অনেক গাছপালা, পানিতে ভেসে আসা আবর্জনার স্তূপ পড়ে আছে ঐতিহাসিক নগরীর রাস্তাঘাটে। পথে পথে পানিতে ডুবে আছে গাড়ি। ভূমিধসের আশঙ্কায় মহাসড়ক সহ বেশ কয়েকটি রাস্তা বন্ধ রাখার নির্দেশ দিয়েছে কর্তৃপক্ষ।
নিজের সন্তানদের ফিরে পেয়েছেন দীর্ঘ পঁয়তাল্লিশ বছর পর। তাই আবেগ যেন বাঁধ ভেঙেছে চিলির মারিয়া আর তার দুই মেয়ের। উনিশশো উনআশি সাল আট মাস বয়সী যমজ সন্তানদের নিয়মিত ডাক্তারি পরীক্ষার জন্য একটি সরকারি ক্লিনিকে নিয়ে গিয়েছিলেন মারিয়া ভেরোনিকা সোতো। সেটি কাল হয়ে দাঁড়ায় তাদের জন্য। ঠিকমতো খাওয়া দাওয়া এবং যত্ন নিচ্ছেন না মা মারিয়া, এমন অভিযোগ তোলে হাসপাতাল কর্তৃপক্ষ। সেই অভিযোগের ভিত্তিতে কিছুদিন পর্যবেক্ষণে রাখার কথা বলে হাসপাতালে ভর্তি করা হয় কন্যা শিশু দুটিকে। তবে এরপর আর নিজের যমজ মেয়েদের খোঁজ পাননি মারিয়া। চিলির সাবেক স্বৈরশাসক অগাস্তো পিনোশের শাসনামলে বাবা মায়ের কাছ থেকে চুরি করে যুক্তরাষ্ট্র ও ইউরোপের দম্পতিদের কাছে বিক্রি করা হয়েছিল হাজার হাজার শিশুকে। মারিয়ার দুই মেয়েরও একই পরিণতি হয়। ইতালির এক দম্পতির কাছে বিক্রি করে দেয়া হয় তার দুই মেয়েকে। এতগুলো বছর পেরিয়ে গেলেও হাল ছাড়েননি মারিয়া। দু হাজার বিশ সালে তিনি যোগাযোগ করেন নোস বুসকামোস নামের একটি এনজিওর সঙ্গে, যারা অবৈধভাবে দত্তক নেয়া শিশুদের পরিবার খুঁজে দেয়। নিজের ডিএনএ নমুনা জমা দেন আন্তর্জাতিক ডাটা ব্যাংকে। এরপর পাঁচ বছর কেটে যায় অপেক্ষায়। অবশেষে চলতি বছরের মার্চে মারিয়ার এক নাতি ডিএনএ পরীক্ষা করলে তা মিলে যায় তার সঙ্গে। এরপর মায়ের সঙ্গে মেয়েদের যোগাযোগ হয় ফেসবুকে। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে সাক্ষাৎ হয় তাদের। রেজওয়ানা।